নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমি আছি এক প্রকার। গরমের যে একেবারে তপ্ত দাবাদহ গরম, সেই গরমটা কিন্তু অনেকটা কমে গেছে। আর আমরা দেখতে দেখতে 2024 সালের একেবারে সেই জানুয়ারি মাস থেকে যদি আরম্ভ করি, আমরা কিন্তু 5 মাস অতিক্রম করে জুন মাস যখনই 1 জুন হবে তখনই আমরা 6 মাসে পদার্পণ করব। আবার দেখুন, এই যে 1431 বঙ্গাব্দ, এই বঙ্গাব্দের প্রথম আর্ধে রয়েছি। বৈশাখ মাস চলে গিয়ে একেবারে জ্যৈষ্ঠ মাস, তার মানে আমরা প্রথম আর্ধে রয়েছি। এবং জ্যৈষ্ঠ মাসের কিন্তু দেখতে দেখতে আবার 15 তারিখ হয়ে গেল এবং মে মাসের একেবারে শেষের পর্যায়ে 29শে মে। আর এই সময়টা এখন কিন্তু চলছে কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আমরা কৃষ্ণপক্ষে কিন্তু মধ্যে দিয়ে অতিক্রম করছি সবাই। আর এই কৃষ্ণপক্ষের ষষ্ঠী এই দিনটা, এই যে জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসে যেমন শুভ মঙ্গলচণ্ডী আছে, তেমনি জামাই ষষ্ঠী আছে, তেমনি দশহরা আছে, তেমনি পুজো হচ্ছে 19শে জ্যৈষ্ঠ আবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মানে ব্রহ্মচারীর তিরোধান দিবসও রয়েছে। সেই দিনটা আমরা সবাই পুজো করি, পালন করি এবং প্রত্যেকটা মন্দিরে মন্দিরে খুব ধুমধাম সমারোহ করে পুজো হয়। কিন্তু এত কিছু তো জ্যৈষ্ঠ মাসে রয়েছে এবং বৈশাখ মাসেও গন্ধেশ্বরীর পুজো গেছে, বুদ্ধ পূর্ণিমা গেছে। হ্যাঁ, প্রত্যেকটা মাসেই কিন্তু কিছু না কিছু পুজো আমরা করে থাকি। এই যে কথায় বলে না, 12 মাসে 13 পার্বণ, তো সেই রকম আমরা কিন্তু শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের আবির্ভাব আজকের দিনটাতে। আর এই সময় আপনারা নিশ্চয়ই ত্রিকুট পাহাড়, তারপরে দেওঘর এইসব নাম শুনেছেন। সেইখানে যেসব দেবদেবী অবস্থিত সেই সব মন্দিরে কিন্তু এই সময়টা ভীষণ ধুমধাম সমারোহ করে পুজো হয়। কোনো সময় দেওঘরে যে ঘুরে আসবেন, দেওঘর ভীষণ ভালো জায়গা। শ্রী বাবা ধাম, বাবা ধাম বলা যেতে পারে। এবং হনুমানজির সেইখানেও কিন্তু অনেক প্রভাব ফেলেছে এবং শ্রী রাম ও সীতা সেখানে কিন্তু পদার্পণ করেছেন। ভীষণ ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা, গেলে পারে খুব ভালো লাগবে। দুদিন আর এক রাত্রি থাকলেই হয়ে যাবে আপনাদের ঘোরা। এবং ত্রিকুট পাহাড়, ত্রিকুট পাহাড়ের ওখানে যে দেবীর বা দেবদেবীর মন্দির আছে, সেখানে কিন্তু খুব ভালো মন্দির। সেখানে কেন বলছি, সেই মন্দিরে যদি আপনি গিয়ে পুজো দেন বা কোনো মানত করে আসেন, সেইটা কিন্তু ভগবান সফল করেই, সফলতা পায়। সেই জন্যেই বলছি এইসব জায়গাগুলো ছোট ছোট ট্যুর করা যেতেই পারে এইসব জায়গায়, মানে খুব ভালোও লাগে। দুই একদিন ছুটি রয়েছে, হাতে টুক করে সময় নিয়ে লোকাল ট্রেনেও যাওয়া যেতে পারে, কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। সকালে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লে একেবারে বিকালের মধ্যে পৌঁছে যাবেন এবং সন্ধ্যার মধ্যে কাছাকাছি একটা জায়গায় ঘুরে নিলেন, পরের দিন আর একটা জায়গায় ঘুরে নিলেন, পরের দিন বৈদ্যনাথ ধামে, দেওঘরের বৈদ্যনাথ ধামে সেখানটায় মন্দিরে পুজো দিলেন, সকালবেলা ঘুরে নিলেন, এইভাবে তার পরের দিনে আবার চলে আসলেন। হ্যাঁ, সংসারের সেই একঘেয়ে জীবন একেবারে নাজেহাল হয়ে যায়। যারা দেবদেবী ভালোবাসে, মন্দির ভালোবাসে, এইসব স্থানগুলো বেড়াতে গেলে ভালো। শুধু যে দেবদেবী দেখবেন তা নয়, সেখানে কিন্তু অনেক কিছু ঘোরার এবং দেখার জিনিস রয়েছে এবং জানার জিনিস রয়েছে। আজকালকার ছেলেমেয়েরা তো দেবদেবীর সম্বন্ধে বা সেই যে রামায়ণ মহাভারত যে হয়েছিল, কুরুক্ষেত্র রামায়ণ মহাভারত যে হয়েছিল, সেই সকল স্থান মানে দেখা যায় যে সেই চিত্রকূট পাহাড়ে শ্রীরাম ও সীতা ছিলেন এবং সেই পদার্পণ করেছেন। সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা। আমি গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, আর সেই তখন সে এই রকম জ্যৈষ্ঠ মাসের তপ্ত গরম সেই পাথর শিলা, সেখানে কিন্তু ভীষণ হনুমানের উৎপাত আছে, এটাও বলে দেব। গাইড কেউ নিলে নিতে পারেন, আবার অনেকে এমনিও ঘুরতে পারেন গাইড ছাড়া। আমরা গাইড ছাড়া এই ঘুরেছি নিজেরা নিজেরা, আর এক স্থানে গিয়ে গাইড নিয়েছিলাম, তবে গাইড নেওয়াটা ঠকা হবে, কিন্তু নিজেরাই ঘোরা যাবে, ছোট্ট জায়গা, নিজেরাই ঘোরা যাবে। রোপওয়েতে করে ঘুরে ঘোরার জায়গা আছে। মানে একদিন, মানে আপনারা একদিন দুদিনের জন্যে ঘুরে আসতেই পারেন, মন খুব ভালো লাগবে। সীতা যে স্থানে চান করেছিলেন সেই স্থানে সেই সীতাকুণ্ড রয়েছে, সেইখানে ও আপনারা দেখতে পারেন। আজকালকার ছেলেমেয়েরা বা অনেক মানুষই মানতে চায় না ঠাকুর দেবতার ইয়ে, কিন্তু সেই সময়কালে ত্রেতা যুগের রাম সীতা কিন্তু এখানে এসেছিলেন এবং আরও সত্যযুগের সেই যে ব্রহ্মা, সত্যযুগে ব্রহ্মা স্বয়ং নিজে বাবা বৈদ্যনাথ দেবকে এবং মাতা পার্বতীকে এই যে এই দেওঘরের এই স্থানে কিন্তু বৈদ্যনাথ ধামে বিবাহ দিয়েছিলেন এবং সর্বমঙ্গলা দেবী সর্বমঙ্গলা সঙ্গে সেই যে দেবাদিদেব মহাদেবের যে বিবাহ হয়েছিল, সেই সর্বমঙ্গলা মন্দির এবং দেবাদিদেব মহাদেবের মন্দিরে যে একটা লাল সুতো বা সেই পাড় দিয়ে বাঁধা, সে যে কী অপরূপ দৃশ্য। এবং সেই লাল সুতো বা পাড় যদি কারুর বাড়িতে থাকে, সে যে কী মহত্বপূর্ণ সেই সুতা এবং সেই যে পাড়, কি বলবো, সেটা যারা বা ঘরে রাখেন এবং যারা ওইটা সেখানে গিয়ে দেখেন, সে এক অপূর্ব লীলাময় কীর্তন এবং লীলাময় দৃশ্য এবং লীলাময় স্থান। এখন কি হয়, সকল মানুষে শুভ ফলটা পেতে চায়, কিন্তু শুভ ফলটা পেতে গেলে একটু ঈশ্বরকে মানতে হবে, সেই জায়গাতে যেতে হবে। শুধুই আমরা একেবারে সেই গোয়ার সি বিচে গেলাম, হৈ হৈ করলাম এবং মাছ মাংস খেলাম, এটা যেমন দরকার, তেমনি তার সঙ্গেও কিন্তু এই যে পৌরাণিক কাহিনী, সত্যযুগ, ত্রেতাযুগ, এই যে আমরা অতিক্রম করে এসছি এবং এখন কলিযুগের একেবারে সেই চলছে, কলিযুগের মধ্যে রয়েছি, এগুলোকে আমাদের মানতেই হবে। তাহলে তো আমাদের অনেক তর্কে চলে যেতে হয় যে আমরা কিন্তু সেই বানর ওরাংওটাংয়ের বংশধর, তাই না? আমরা সভ্য সিভিলাইজেশন হয়েছি, যুগের পর যুগ হয়ে আমরা সিভিলাইজেশন হয়েছি, ইংলিশে ফটফট কথা বলছি, হিন্দিতে বলছি, কিন্তু পূর্বে কিন্তু পরবর্তীতে আমরা এত ডেসপারেট হয়েছি এবং এত আমাদের প্রোগ্রেস হয়েছে টেকনোলজিতে, কিন্তু এই প্রোগ্রেস এবং টেকনোলজির জন্য কিন্তু একের পর এক যুগ অধ্যায় যেমন অতিক্রম হয়েছে, সেই রকম সকল মানুষই কিন্তু সিঁড়ির পর সিঁড়ি ধাপে ধাপে উঠে কিন্তু এই রকম কলিযুগে এসে পৌঁছেছে এবং বৈজ্ঞানের সম্বন্ধে যুগ উন্নত হয়েছে। অনেক সময় শোনা যায় যে ওখানে মানে বৈদ্যনাথ ধামে নাকি মানে ওই যে রাবণের যে পুষ্পক রথ ছিল, সেই পুষ্পক রথ তো ছিনিয়ে নিয়েছিল। যে হচ্ছে অ্যাকচুয়ালি সেই পুষ্পক রথ ছিল হচ্ছে শিবের পুষ্পক রথ ছিল। সেই শিব দিয়েছিল কুবের মহারাজকে। কুবের মহারাজ সমস্ত দেবদেবীদের ধন সম্পত্তি তিনি পাহারা দিতেন। আমরা কেমন কীরকম রাখি, ব্যাংকের লকারে রাখি, সেই ব্যাংকের লকারে যেমন পাহারাদার থাকে, সে অনেক সত্যযুগেও কিন্তু এরকম থাকতো। এখন বিজ্ঞান উন্নত হয়েছে, ডিজিটাল হয়েছে, সমস্ত কিছু হয়েছে, ক্যামেরা হয়েছে। তখন কিন্তু সরল পেরিস্কোপ ছিল এবং তখনও কিন্তু অনেক দূরবীন দিয়ে দেখা যেত। হ্যাঁ, এই সমস্তগুলো ছিল। এখন যেমন অ্যারোপ্লেন হয়েছে, হেলিকপ্টার হয়েছে, তখনও কিন্তু সেই পুষ্পক রথ ছিল। বিজ্ঞান ক্রমে ক্রমে উন্নত পর্যায়ে চলে এসেছে। সেই যে ওই পুষ্পক রথ, এই বৈদ্যনাথ ধামের একটা স্থানে গেলে পারে দেখা যাবে যে সেই পুষ্পক রথ কোথায় এসে নামতো। হনুমান, সে হনুমানের সঙ্গে দেখা হয়েছিল এবং চিত্রকূট পর্বতে রাম সীতা সেখানে ছিল, বেশ কিছুদিন বসবাস করেছিল। এইগুলো কিন্তু আমি যখন বৈদ্যনাথ ধামে গিয়েছিলাম তখন শুনেছিলাম। কি অপূর্ব লীলাময় সেই।
ত্রেতা যুগের রাম সীতার কাহিনী বর্ণিত করেছেন। এবং শুধু তাই নয়, সত্যযুগে ভাবতে পারছেন, সত্যযুগে স্বয়ং ব্রহ্মা দেবাদিদেব মহাদেব এবং হরগৌরীর গৌরীর সঙ্গে এই যে এই স্থানে দেবীর অঙ্গ পড়েছিল, সেই স্থানে এখন মন্দির তো স্থাপিত হয়েছে এবং সেই স্থানে কিন্তু বিবাহ হয়েছে। কি অপূর্ব লীলা দেখুন, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কলিযুগেও আমরা শেষ অধ্যায়ে এসেও কিন্তু আমরা এগুলো জানতে পারছি। আমার তো এগুলো ভীষণ ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা বসে শুনতে ইচ্ছা করে, ঘন্টার পর ঘন্টা বসে জানতে ইচ্ছা করে। সে রোদে পুড়ে জলে ভিজে মানে যতটা পারা যায় তার মুখ নিঃসৃত থেকে যেন সমস্ত কথা ঘন্টার পর ঘন্টা বসে শুনি। আর একটা ভিডিওতে তো এত কিছু বলা যায় না, অনেক সময় মাথায় থাকে না, যখন বলছি তখন ওইগুলো মনে হয় ওই যে দেখে এসছি চোখের সামনে ভাসছে। সেই কীরকম ভাসছে, কুরুক্ষেত্রে যেমন সঞ্জয় বলেছিল ধৃতরাষ্ট্রকে, সেরকম মনে হচ্ছে যেন তখনকার যুগেও মনে করুন সরল পেরিস্কোপ ছিল, সেখানে দেখতো। আর সঞ্জয়ের সেই চর্মচক্ষু দিয়েই এত সুন্দর বর্ণিত করেছে, ধৃতরাষ্ট্র অন্ধ হয়েও যেন মনে হচ্ছে সেই টিভির পর্দায় দেখার মতন। তাহলে বলুন তো, সেই যুগেও মনে হয় সরল পরিস্কোপ ছিল বলেই এই রকম সুন্দর সঞ্জয় দেখতে পেয়েছে চর্মচক্ষু দ্বারা কুরুক্ষেত্রের যুদ্ধ। এখন তো টেকনোলজি প্রোগ্রেস করে আমরা ক্যামেরা বসাচ্ছি এবং বহু দূরে চলে গেলেও সেই ক্যামেরার থেকে আমরা ওয়াইফাই দিয়ে নেটের মাধ্যমে আমরা কিন্তু আমাদের বাড়ির কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে বলুন, বিজ্ঞান উন্নত হয়ে ডিজিটাল হলেও কিন্তু সেই যুগেও যা ছিল এই যুগেও তা, একটু পরিবর্তন হয়েছে। তাই বলছি যে ক্রমে ক্রমে পরিবর্তন হবে, কিন্তু একই সূত্রে বাঁধা থাকবে। একটা নদীর পাড়ে সেতু বাঁধতে গেলে কিন্তু যেমন ওই দিক থেকে সুতো টেনে এই দিকে রাখতে হয়, আবার এই দিক থেকে সুতো টেনে ওই দিকে রাখতে হয়, তবেই কিন্তু সেতুটা থাকে। ঠিক সেই রকম সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে এই তিন যুগের সুতো যদি এই কলিতে না আমরা টেনে রাখি, না আমরা সঞ্চালন করি, না আমরা তাকে স্মরণ করি, তাহলে এই কলিযুগ একেবারে ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তাই বলছি, জয়ে যতটা পারবেন ততটা ঠাকুরের নাম গান করবেন এবং সেই ঠাকুরের যদি সান্নিধ্যে আসা যায় না, অনেক কিছু জানা যায়, মন ভালো থাকে এবং ঠাকুরই কিন্তু কৃপা করে। হ্যাঁ, সর্বশেষে বলবেন যে এ শুধু জ্ঞান দিচ্ছে, আর এই ভিডিও কি দেখব, শুধু এই রকম বলতে থাকে। ঠাকুরের নির্দেশেই কিন্তু সব পৃথিবীর সমস্ত প্রাণী, সোশ্যাল অ্যানিমেল, আমরা সমস্ত প্রাণী আমরা চলছি তার নির্দেশেই। সেই আলোক, সেই ঈশ্বর, সেই গড, সেই জৈন ধর্ম, বৌদ্ধ, মুসলিম যাই বলুন না কেন, সেই একই ঈশ্বর, সাকার এবং নিরাকার, তিনি কিন্তু আমাদের পরিচালনা করছেন। তার পায়ে নতজানু হই এবং শতকোটি প্রণাম জানাই। আসুন আপনারাও সেই রকম করে একটু মানুন, দেখবেন আপনাদের কিন্তু সকলের মঙ্গল হবে। আর আমি চাই আপনারা সকলে সুস্থ এবং মঙ্গল থাকুন।